দেলোয়ার হোসেন সাঈদী এই কুলাঙ্গার এবং স্বাধীনতা বিরোধী।
ওনারা টার্গেট ডেটও দিয়েছেন, দশই ডিসেম্বরে এটা হবে, পনেরোই জুনে এটা হবে, আবার মার্চে এটা হবে। অনেকগুলি ডেট এসছে চলে গেছে, কিছুই হয় নাই। শেখ হাসিনা এখনো ক্ষমতায় আছেন, এখন ভালোভাবে দেশ চলছে।
ইসলামে আমরা যখন অনেক সময় প্রচার করি, আমরা সব সময় লোকজনকে ভয় দেখাই।
এটা মিথ্যা, তারা ষড়যন্ত্রমূলক তারে এইভাবে করছে। সে নির্দোষ সে লোক, সে দুইটা নাম্বার এই জায়গায় এমপি ছিল, আমরা মায়ের কলে আমরা বসবাস করছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, যারা ইতিমধ্যে গত তেরোই আগস্ট নৌপথে পালানোর সময় সদরঘাটে গ্রেপ্তার হয়েছেন। এবং আমরা ভাবতে পারি যে যেই এই যে দুইজন ব্যক্তি যাদের কথায় সারা দেশের প্রশাসন চলতো, সারা দেশ চলতো, সারা দেশ উঠতো বসতো এবং যাদের ইশারায় এই দেশের আইন কানুন সকল কিছু ব্যবসা বাণিজ্য চলতো, তাদের তারা যে পালাতে গিয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি সালমান এফ রহমান, যাকে আসলে দরবেশ নামে বা অনেকে ডাকতো বা দরবেশ বলে ডাকতো, সেই সালমান এফ রহমান যখন ধরা পড়েছে, ইতিমধ্যে আপনারা ছবিতে দেখেছেন বা ভিডিওতে দেখেছেন, তিনি তার পুরো দাড়ি কেটে ফেলেছিলেন, কামিয়ে ফেলেছেন এবং চুল কালো করেছেন, ছদ্মবেশ ধারণ করেছেন। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা কিন্তু লুঙ্গি এবং গেঞ্জি এই পরেছিলেন। সাধারণ বেশে সাধারণ বেশে তারা পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তারা পালিয়ে যেতে ব্যর্থ হয়েছেন। তো ভাবা যায়, যাদের কথায় এক সপ্তাহ আগে দশ দিন আগেও এই দেশটা চলতো, যাদের ইশারায় অনেক কিছুই হতো, আজকে তারা এক সপ্তাহের ব্যবধানে হাজার কোটি টাকার মালিক হলেও কিন্তু তাদের আজকে ক্ষমতা কোথায় গিয়েছে, তাদের সম্মানটা কোথায় গিয়েছে। তো অবশ্যই আপনারা যারা যে কাজই করেন ভেবেচিন্তে করবেন, এটাই আসলে ক্ষমতার অপব্যবহার কেউ করবেন না। তো যাই হোক, এরা যখন ক্ষমতায় ছিল তখন দেলোয়ার সাইদি যিনি আসলে মারা গিয়েছেন, সেই দেলোয়ার সাইদি যিনি বাংলাদেশ ও সারা বিশ্বে যার জনপ্রিয়তা রয়েছে এবং তিনি একজন ইসলামিক বক্তা, তাকে কিন্তু রাজাকার হিসেবে যে স্বীকৃতি দিয়েছিল, সেখানে কিন্তু এই আনিসুল হক ও আইনমন্ত্রী তিনি কিন্তু এই দেলোয়ার সাইদিকে বিভিন্নভাবে তিরস্কার করেছিলেন এবং রাজাকার বলেছিলেন। ক্ষমতায় থাকাকালীন দেলোয়ার সাইদিকে নিয়ে যে কথাগুলো তিনি বলেছিলেন এবং সালমান এফ রহমানের যে তখন পাওয়ার ছিল তার ভাষণ, তিনি কথাবার্তা কিভাবে বলতেন, চলুন আমরা এরকমের একটু পিছনের দুই একটি ভিডিও দেখে আসি।
দেলোয়ার হোসেন সাঈদী তিনি প্রথম দিন অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। আইনের বিধান আছে যে জেলখানায় যদি কেউ মারা যায়, it is imperative, the law says যে তার একটা পোস্টমর্টেম হইতে হয়। আসে আমার কষ্ট লাগে, আমার দুঃখ লাগে, আমার রাগ লাগে যে আমাকে এই এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে, but even then let me clarify the situation. Bangladesh যতক্ষণ পর্যন্ত এই কুলাঙ্গার এবং স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধে পরাজিত শক্তিকে এই দেশ থেকে বিতাড়িত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই যুদ্ধ চলবে। এবং আপনাদেরকে, সারা বাংলাদেশের জনগণকে এই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে এই যুদ্ধ হোক, যদি এই যুদ্ধ হয় ব্যালটের মাধ্যমে, আসেন ব্যালটের মাধ্যমেই সেটা হবে। আর এই যুদ্ধ যদি অস্ত্রের মাধ্যমে হয়, আসেন সেই যুদ্ধ অস্ত্রের মাধ্যমেই করুন, কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করতে আর কাউকে দেব না।
দিয়েছেন দশই ডিসেম্বরে এটা হবে, পনেরোই জুনে এটা হবে, আবার মার্চে এটা হবে, অনেকগুলি ডেট এসছে চলে গেছে, কিছুই হয় নাই। শেখ হাসিনা এখনো ক্ষমতায় আছেন এবং ভালোভাবে দেশ
ইসলামে আমরা যখন অনেক সময় প্রচার করি, আমরা সব সময় লোকজনকে ভয় দেখাই, ভয় দেই, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা, আমি রাত্রে তাহাজ্জুদ তাহাজ্জুদ পড়ি কে পড়ি না সেটা আমার ব্যাপার, কিন্তু ইখলাসের কথা যেটা বলা হয়েছে সেটা আমার মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ ইসলামের যে জিনিস। আমরা সবাই যদি তারা এখনো ষড়যন্ত্র করতেছে এবং তারা চাচ্ছে যে তারা যেন আবার ক্ষমতায় চলে আসবে এবং আবার তারা যেন পাকিস্তানের সাথে তারা যোগদান করতে চায়।
চলছে।
আমি কিন্তু বলে দিতে চাই এটা কিন্তু তারা এই স্বপ্ন দেখতেছে, এই স্বপ্নটা কিন্তু কোনোদিনই আমরা যারা বাংলাদেশিরা আমরা আছি, আমরা এই এটা কোনোদিনই আমরা হইতে দেব না।
তো বন্ধুরা, আপনারা দেখলেন সালমান এফ রহমানের আসলে সে সময়ের যে কথা, যে ক্ষমতার পাওয়ার, সেই কথার স্টাইল, এবং আনিসুল হক যিনি আসলে দেলোয়ার সাঈদীকে রাজাকার বলে সম্বোধন করতেন বা রাজাকার বলেছিলেন। তো আসলে আমরা জানি যে আল্লাহ যাকে সম্মানিত করেন তাকে পৃথিবীর সকল শয়তান মানুষগুলো বা শয়তানগুলো তার পিছনে রাখে তার সম্মান নষ্ট করতে পারে না। আর যাকে আল্লাহ সম্মানিত করবেন তাকে সকল পৃথিবীর মানুষ এক হলেও সম্মানিত করতে পারে না। এরকম উদাহরণ কিন্তু এই ভিডিওর ভিতর আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি যে আসলে যে সালমান এফ রহমান এবং তাদের যে পাওয়ার, সেটা কিন্তু আমরা এত বছর দেখেছি। কিন্তু তারা যে এই লোকটিকে, যে কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী, যাকে তারা রাজাকার বলেছিলেন, সেই রাজাকার যখন মারা গিয়েছিলেন তখন কিন্তু ঢাকা শহরে হাজার হাজার মানুষের ঢল নেমেছিল এবং তাকে যখন তার পিরিজপুরে নিয়ে যাওয়া হয় সেখানে হাজারো প্রশাসনের বাধা বিপত্তি থাকার পরও লক্ষ লক্ষ মানুষের পিরিজপুরে ছুটে যান এবং তার জানাজায় শরিক হয়। এরপরেও আমরা দেখেছি যে সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় তার নামে গায়েবানা জানাজা হয়। সেখানে কিন্তু অনেক জায়গায় আওয়ামী লীগের লোকজন বা প্রশাসনের লোকজন তার জানাজায় বাধা দিয়েছে, তারপরেও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ লোক তার জানাজা আহ বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজা করেছে। শুধু বাংলাদেশেই নয়, দেশের বাহিরেও কিন্তু বিভিন্ন দেশে তার গায়েবানা জানাজা হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে যাকে এই সরকার রাজাকার বলেছে তার মৃত্যুতে কিন্তু লক্ষ লক্ষ মানুষ আহ যে জানাজায় শরিক হয়েছে, কান্নাকাটি করেছে। দেশ বিদেশে একটি নজিরবিহীন ঘটনা ঘটেছে যে আসলে যে জানাজা হয়েছিল, যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো এইখানেই বোঝা যায় যে আল্লাহ যাকে সম্মানিত করে তার সম্মান কেউই আসলে নষ্ট করতে পারে না। কিন্তু এত ক্ষমতার মালিক এই যে সালমান এফ রহমান এবং আহ আনিসুল হক যিনি আইনমন্ত্রী ছিলেন, যাদের কথায় দেশ চলতো, তারা এই এক সপ্তাহ দুই সপ্তাহ দল পরিবর্তনের ব্যবধানে দেখেন তাদের আজকে কি পরিণতি হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করার পর যখন কোর্টে নিয়ে যাওয়া হয়, সেখানে কিন্তু সাধারণ মানুষ, ক্ষিপ্ত মানুষগুলো ঝাড়ু মিছিল করেছে, বিভিন্ন বাজে স্লোগান দিয়েছে, তাদের প্রতি ডিম নিক্ষেপ করেছে। তো বন্ধুরা, সেখানে তাদেরকে কেমন বেইজ্জতি করেছেন চলুন আমরা সেটা দেখে আসি। তো বন্ধুরা, আমরা দেখলাম যে সেখানে কোর্টে তাদেরকে কিরকমের মানুষ, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে যে কাজগুলো করেছে আমরা দেখেছি। তো অবশ্যই এরপরে সেখানে যখন তাকে কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তো বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে শিক্ষা নিলাম যে আসলে ক্ষমতা যদি থাকে অবশ্যই আপনারা ক্ষমতার অপব্যবহার করবেন না এবং অন্যায়ভাবে কাউকে ক্ষতি করবেন না। কারণ অন্যায় কোনো কাজ যদি আপনারা দীর্ঘদিন করেন, একটা সময় আপনার গায়ে বা আমার গায়ে সেটা লাগবেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।